সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আবার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর এইদিকে দেখো, আজকে মেয়ে স্কুল যায়নি, কারণ মেয়ের আজকে নিমন্ত্রণ আছে। মেয়ের বান্ধবীদের বাড়িতে আজকে গৃহপ্রবেশ, সেই জন্য মেয়ের নিমন্ত্রণ। মেয়ে ওইদিকে যাচ্ছে, ওইদিকে চলে যাচ্ছে, ওই যে ওই যে চলে গেল এদিকে। যাই হোক, দেখাতে পারলাম কি পারলাম না জানি না। গেল রেডি হয়ে, চান টান করে রেডি হয়ে গেল। সকাল থেকে পড়াশোনা করছিল, তারপরে বললাম হ্যাঁ আর সব বান্ধবীরা আসবে, নিয়ে বলেছিল যে সকাল সকাল যাওয়ার জন্য। এবার সকাল থেকে গিয়ে তো আর করা যায় না, যত সকাল সকাল যাবে সব বদমাশি করবে। আর বাড়িতে পুজো, সব বদমাশি যদি করতে লাগে তাহলে এইদিকে কাজকর্মগুলো সব লণ্ডভণ্ড হয়ে যাবে। সেই জন্য বললাম যে একটু দেরি করেই যাবি, আগে ঘরে পড়াশোনাগুলো করে নে, তারপর যাবি। তো চলো, এখন আমার রান্না পুরোপুরি আজকে হয়নি এখনও পর্যন্ত, তো সেই কাজগুলোও সারতে হবে। রান্না আর কিছুটা বাকি আছে। হাজব্যান্ড আবার মাছ নিয়ে এসছে, সেই মাছটা ধুয়ে টুয়ে এখন ফ্রিজেই রেখে দিয়েছি, সকালেই এনেছে। হ্যাঁ, তো সেই জন্য হ্যাঁ এখন মাছটা করতে হবে। তো চলো এখন যাই। দেখো বন্ধুরা, এখন তো আমার জল খাওয়ার খাওয়া হয়নি, তো আমি দেখলাম মাছটা রান্না করার আগে জল খাবারটা খেয়ে নিই। সবারই খাওয়া হয়ে গেছে, শুধু আমি বাকি আছি। তো মেয়ে তো সকালে উঠেই কিছুক্ষণ পরেই মেয়েকে দিয়ে দিয়েছিলাম, মেয়ের খাওয়া হয়ে গেছে, হাজব্যান্ডেরও হয়ে গেছে, প্রিয়া কাজ করে দিয়ে চলে গেল, তারও হয়ে গেছে, সবাইয়ের হয়ে গেছে, শুধু আমি বাকি আছি। তো দেখলাম এটা খাওয়া দাওয়া করে তারপরে যাব মাছটা রান্না করব। মাছটা রান্না করবো। আর ওইদিকে সব বেড কভার ফেড কভারগুলো সব কাঁচা হয়েছে, জামা কাপড়গুলো ওইগুলো সব তুলে, হ্যাঁ যেগুলো বেড কভারগুলো মনে হয় শুকিয়ে যাবে, কারণ পাতলা তো, আর এক এক রোদ সেরকম নেই, কিন্তু তাপ আছে দারুণ। হ্যাঁ একবার দেখে এসেছি, হ্যাঁ শুকিয়েই গেছে, একটু একটু কোনগুলো ভিজা ছিল। তো চলো এখন খেয়ে নিই। আর আজকে জলখাবারে কী নিয়ে বসেছি দেখো। এ দেখো, আজকে জলখাবারটা পাঁচ মিশালি জলখাবার। এটা অল্প কালকে অড়হর ডাল ছিল, আর বিপত্তারিণী পুজোর দিনে আলু চচ্চড়ি করেছিলাম, সেই অল্প একটু আলু চচ্চড়ি ছিল, নিয়ে একসঙ্গে মিশিয়ে গরম করে নিয়েছি, তার মধ্যে একটু চানাচুর দিয়ে দিয়েছি। আর এখানে সুজি নিয়েছি, আর রুটি কালকে বানিয়েছিলাম, তো রুটি রয়ে গেছিলো, তো সেটা একটু তেলে ভেজে নিয়েছি। আর এখানে চা এই নিয়ে বসেছি। আজকে হচ্ছে পাঁচ মিশালির ই হুম নানা রকম ধরনের। তো চলো এখন খেয়ে নিই। চলো রান্না তো হয়ে গেছে কমপ্লিট, মাছটা রান্না করে নিয়েছি। আর এদিকে চলো কাপড় জামাগুলো দেখে নিই। এই যে এইদিকে দেখেছো, এইদিকে সব মেলা আছে, এই যে। আর দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখায়। এই দেখো এদিকে সব মেলা আছে, দুটো বেড কভার, মেয়ে স্কুল ড্রেস ফ্রেস। তো চলো বেড কভারগুলো তো অনেক আগেই শুকিয়ে গেছে, সব তুলে নিই এবার।
এই দেখো, এইদিকে বেড কভারটা চেঞ্জ করে দিয়েছি, আর পুতুলগুলো এরকমভাবে সাজিয়ে রেখে দিয়েছি। টিভি, হ্যাঁ, কম্পিউটারের টেবিলটাও ঝেড়ে পুছে একদম ইয়ে করেছি, কিন্তু তোয়ালেটা কালকে কাচতে দেবো, আজকে অনেকগুলো কাচাকুচি হয়েছে তো চাদর, সেই জন্য আর দিইনি। তো চলো, এই কাঁচা একটা চাদর পেতে দেওয়া হয়েছে। চলো এবার ওইদিকে কাপড় জামাগুলো ভাঁজ করে নিই। চলো কাপড় জামাগুলো ভাঁজ করার আগে তোমাদের রান্নাগুলো একবার দেখিয়ে দিই, তারপরে কাপড় জামাগুলো ভাঁজ করবো। তো চলো জলদি দেখে নাও তো। এ দেখো, এখানে আছে মুসুরির ডাল, আর এটা আছে পটল আলুর তরকারি, আর এটার মধ্যে ওই যে বরবটি আলু পেঁয়াজ দিয়ে ভাজা, জলখাবারেও খাওয়া হয়েছে, আমি খাইনি, মেয়ে খেয়েছে, হাজব্যান্ড খেয়েছে, পিয়া খেয়েছে, সবাই খেয়েছে। তো ওইটা আছে ভাজাটা, আর এদিকে এদিকে আছে মাছ সর্ষে, হ্যাঁ, আর এটার নিচে ভাত। আর যেহেতু আজকে মেয়ে খাবে না বাড়িতে, সেই জন্য মেয়ের জন্য ডিম করা হয়নি। তো দেখিয়ে দিলাম রান্নাগুলো। এবার চলো কাপড় জামাগুলো ভাঁজ করি। এদিকে কাপড় জামাগুলো ভাঁজ করে রেখে দিলাম, তোমাদের রান্নাগুলো দেখিয়ে কাপড় জামাগুলো ভাঁজ করলাম। দেখলাম বাসনগুলো কিছু শুকিয়ে গেছে, আর কিছু একদম গ্যাস ট্যাস পরিষ্কার করে যে স্ট্যান্ডগুলো মেজে টেজে পরিষ্কার করে ঝুড়িতে দিলাম, ওগুলো এখন শুকায়নি, ওগুলো জল ঝরুক তারপরে ওগুলো এ করবো। দেখলাম এগুলো শুকিয়ে গেছে, তো এইগুলো এখন র্যাকে তুলে দিই, আর যেগুলো আছে বাসনগুলো ঝুড়িতে ওগুলো শুকাক, যখন শুকাবে তখন আমরা র্যাকে তুলে দেওয়া হবে। তো চলো এখন এইগুলো তুলে দিয়ে, আর এমনি তো গ্যাস পরিষ্কার করা হয়ে গেছে, শুধু বেডরুমটাও ঝাড়ু দেওয়া হয়ে গেছে, তো আর এদিকে রুমটা ঝাড়ু দিয়ে নেবো। আর এদিকে রোদ নেই, কিন্তু এত গরম সে বলার নয়। তো চলো এখন চটজলদি এগুলো রেখে দিয়ে ঝাড়ুটা দিয়ে নিই। তোমাদের যে বললাম গ্যাস ট্যাস একদম সব পরিষ্কার করা হয়ে গেছে, একদম ঝাড়ু দিয়ে দিলাম ঘরটা। হ্যাঁ, ওইদিকে বেডরুমটা তো আগেই ঝাড়ু দিয়ে নিয়েছি, তারপরে ডাইনিং এগুলো সব রান্নাঘর সব ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এদিকে দেখো গ্যাসের এই জায়গাগুলো সব পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। তো চলো এবারখানি হাওয়াতে বসি, অতিরিক্ত গরম। তো এদিকে রান্নাগুলো সব রাখা আছে, ওখানে ভাত আর মাছটা, আর এখানে তরকারিগুলো। তো চলো এখন রান্নাঘর থেকে একটু বেরিয়ে ফ্যানের হাওয়াতে বসি। দেখো বন্ধুরা, সন্ধ্যের সময় তোমাদের সামনে আর আসতে পারিনি, কারণ সন্ধ্যের সময় সেরকম কিছু কাজ ছিল না, আর যা গরম পড়েছিল তো সেই জন্য চাটা তো খাওয়ার কোনো কথাই নেই। আর এখন দেখছি ঝিঝি ঝিঝি করে বৃষ্টি পড়ছে। সন্ধ্যের দিকে দেখলাম সন্ধে বলতে কি ওই আটটা নাগাদ দেখছি হুড়ুম ভাড়ুম করে একটু ডাকছিল, ডাকতে ডাকতে দেখলাম ঝিরঝিরিনি আরম্ভ হয়েছে। আর এখন রাতের খাবার একদম বানিয়ে বসে পড়েছি, মেয়ের খিদে পেয়ে গেছে। তো দেখলাম কী খাবো কী খাবো করছে, আমি বললাম খাওয়ার হয়ে গেছে, রাতও হয়ে গেছে, তো খাওয়া দাওয়াটা সেরে না একবারে। তো সেই জন্য তিনজনে মিলেই বসে গেছি। চলো খাওয়া দাওয়াটা করে নিই। এ দেখো এখানে আছে রুটি, পটল আলুর তরকারি, আর এখানে জিলিপি। কালকে সেই জিলিপি আনা হয়েছিল, সেই জিলিপি তো কালকে যা খাওয়া হয়েছে হয়েছে, আর সব রাখা ছিল, রাতে আর কেউ খায়নি, তো সেগুলো আজকে তখন খাওয়া হচ্ছে। তো চলো এখন খেয়ে নিই। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে চলে এসেছি তোমাদের সামনে। আর একটু ফোন ঘাটাঘাটি করছিলাম, রান্নাঘরে তো সব কাজ কমপ্লিট করে এসেছি। তারপরে ডাইনিং রুমে যে বেডটা আছে তার ওই বেড কভারটা তুলে ভিজিয়ে দিলাম। আর এদিকে তো ওয়েদার তো দেখছি ঝিঝি ঝিঝি করে বৃষ্টি সেই পড়েই চলছে, নটা থেকে আরম্ভ হয়েছে। তো সেই যে পড়ছে তো পড়ছে, কোনো সময় একটু বেশি, তারপর আবার সেই ঝিঝি ঝিঝি করে। তো জানি না কালকে কীরকম ওয়েদার থাকবে। আমি দেখলাম যে চাদরটা তুলে দিই, কারণ কালকে ওই ধুলো বালি সব ইয়ে হয়েছে, পায়ে পায়ে তো বিছানায় ওঠা হয়েছে, তো ওই দিকের বেড কভারগুলো কাচা হয়েছে, সেজন্য ওইটা ভিজিয়ে দিলাম আজকে। এবার ভেবেছিলাম কালকে রাতে তখন এইগুলো তুলে ভিজিয়ে দেবো। তা এখন দেখা যাক কালকের ওয়েদার কেমন থাকে। আসলে কি এমনি ছোটোখাটো জিনিস হলে শুকিয়ে যাবে, আর যদি এমনি পরিষ্কার করে তাহলে তো কোনো কথাই না। আজকে যেমন চাদরগুলো সব শুকিয়ে গেছিলো, বেড কভারগুলো। আর এদিকে তো মেয়ের আজকে নিমন্ত্রণ ছিল, তো মেয়ে তো খাওয়া দাওয়া করে মোটামুটি বোধহয় সাড়ে তিনটে নাগাদ এলো, হাজব্যান্ড গিয়ে নিয়ে এলো। আর এদিকে এসে তারপরে ওর কালকে থেকেই বোধহয় বলছে যে ওর শরীরটা ঠিক ভালো লাগছে না, গলাটা যেন ব্যথা ব্যথা বসা বসা লাগছে, মানে তখন ঠান্ডা লেগে গেছে। নিয়ে এসেই তারপরে খাওয়া দাওয়া করে ফিরলো যখন, তখন এসে বলছে মা আমার একটু শীত শীত করছে। তো শীত শীত করছে মানে গাটা গরম গরম দেখলাম একটু হালকা, খুব যে গরম তা না। হুম, তো যাই হোক ওর ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা লেগে লাগা থেকে ওই রকম হয়েছে। যাক ওষুধপত্র খেয়েছে, তো খাওয়ার পর হুম তো খাওয়া এমনি রাতে তো খাওয়া দাওয়া করলো, তারপর খাওয়া দাওয়া করে ওষুধপত্র খেয়েছে, খেয়েও শুয়ে ঘুমিয়েও পড়েছে। কাল আবার সকালে টিউশন আছে, আবার যদি এরকম বৃষ্টি হতে থাকে দেখা যাক কী করা যায়, এখন যাবে কি যাবে না হুম সেটা তখন চিন্তা ভাবনা করা হবে। আর এদিকে তো খাওয়া দাওয়া ওখানে ভালোই হয়েছে, আর নিরামিষে যেহেতু আজকে তো গৃহপ্রবেশে যেহেতু খাওয়া দাওয়া, সেই জন্য নিরামিষই করেছে। তো নিরামিষের খাওয়া দাওয়া ভালোই হয়েছে। তো খাওয়া দাওয়া বললো মা খুব ভালো ইয়ে করেছে। তো খেয়ে দিয়ে বন্ধু বান্ধবীদের সঙ্গে সব গল্প গুজব করে তারপরে হাজব্যান্ড গিয়ে নিয়ে এলো। তো তো রান্নাঘরের সব কাজ কমপ্লিট, এসে বেডরুমে চুলটা বাঁধলাম, চুলটা বেঁধে তারপরে একটু ফোন ঘাটাঘাটি করছিলাম। দেখলাম যে একটু ফোন ঘাঁটি, তারপরে দেখলাম না আর তো ই করলে হবে না, রাতও হচ্ছে, তারপরে আবার ঘুমাতে হবে। আর ওয়েদারটা বেশ যা যা সকাল থেকে গরম ছিল, হ্যাঁ সন্ধ্যে থেকে একটু ওয়েদারটা ভালো হলো। তারপরে দেখলাম যে বৃষ্টিটা বিকেলে একটু মেঘ করেছিল, তখন বৃষ্টি মিষ্টি হয়নি, হ্যাঁ তো একটু হাওয়া দিল, তারপরে হাওয়াটাও বন্ধ হয়ে গেছিলো। ওই আটটা নাগাদ একটু মেঘ করতে শুরু করে দিল, ডাকাডুকি। তারপর থেকে দেখছি নটা নাগাদ ওই ঝিঝি ঝিঝি করে পড়তে চলেছে। তো ওই ওই যে পড়ছে তো এখনও অবধি পড়ছে। যাই হোক, হুম সারা রাত ধরে পড়ুক, ঠিক আছে, দেখা যাক এখন কালকে সকালে কীরকম থাকে, যদি পড়ে তো কিছু করার তো নেই। হুম তো কারণ জলটার দরকার, বৃষ্টির দরকার এখন। তো চলো আর বেশি বকো বকো করবো না, এবার আমিও ঘুমিয়ে পড়ি। হ্যাঁ কাল আবার সকালে হ্যাঁ উঠতে হবে, মেয়ের টিউশনি যেহেতু আছে, এখন দেখি কীরকম মেয়ের শরীরও বা কীরকম থাকে আর ওয়েদারটা বা কীরকম থাকে। আর তারপর আবার স্কুলও আছে, তো সকাল সকাল উঠে তো রান্না বান্না এমনি আমাকে করতেই হবে, সে স্কুল থাক আর না থাক। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি।